আমেরিকান প্রবাসী প্রখ্যাত সাংবাদিক ইলিয়াস হোসাইন একটা প্রেডিকশন করেছেন, আর এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক নাকি আবিদুল কার পক্ষে ভোট দেবে শিক্ষার্থীরা, এ বিষয়টা দিয়েও কথা বলছেন তিনি। ইলিয়াস হোসাইন লেখেন, ডাকসু ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। আমি কদিন আগে একটা পোস্ট শেয়ার করেছিলাম, সেখানে বলছিলাম সাদিক এবং আবিদ দুজনেই আমার পছন্দের, কিন্তু গেল কদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করছে, তার পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা। 1971 সালে ভারত পাকিস্তানের যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয়ে যায়, যার পুরো ফল ভোগ করেছে আওয়ামী লীগ এবং ভারত। কথিত স্বাধীনতার পর পাকিস্তানি ট্যাগ দিয়ে ভারত প্রতিপক্ষকে ঘায়েল করে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে। বিনিময়ে ভারত বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে। বাংলাদেশের কোনো মানুষ চায় না এদেশে আবার পাকিস্তানের সাথে এক হোক, সবাই বাংলাদেশি। এখন আর এদেশে পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করা যাবে না। পাকিস্তানি ট্যাগ মূলত ভারতীয় সফট আর্মস, এ আর্মস যারাই ব্যবহার করবে তাদেরকে আমরা ভারতীয় দালাল বলে মনে করব। সেই ক্ষেত্রে আমাদেরও পাকিস্তানি হতে কোনো সমস্যা নেই। ৭১-এ আমার জন্ম হলে আমি পাকিস্তানের পক্ষে থাকতাম, এখনও ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষেই থাকব। ছাত্রদল প্রমাণ করেছে তাদের ভিপি প্রার্থী ভারতপন্থী, অতএব আমি পাকিস্তানি প্রার্থীর পক্ষে। পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন, ভারতীয় প্রার্থী আবিদকে হারিয়ে দিন। আসন্ন সংসদ নির্বাচনে বিএনপি যদি এই ভারত পাকিস্তানের ভাগে দেশকে বিভক্ত করতে চায়, আমি কিন্তু পাকিস্তানের পক্ষেই থাকব ইনশাল্লাহ। অতএব সাবধান, বিরোধিতা অনেক জিনিস আছে, কিন্তু আওয়ামী অস্ত্র ব্যবহার করলে আমরা দু তিনজনই ধস নামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। 2-4 হাজার খলিল বিরিয়ানি আলম দিয়ে একজন ইলিয়াস হোসাইন পিনাকি কিংবা খনক সানোয়ার কাউন্টার দেওয়া যাবে না। আপনারা পাকিস্তানিপন্থী এই সাদিক কায়েমকে ভোট দিন। পাকিস্তানিপন্থী সাদিক কায়েম জিতলে একটা ন্যারেটিভ তৈরি হবে ভারতীয় বিরোধী, তরুণরা আবারও ভারত বিরোধী হয়ে উঠবে, আর এটাই আমাদের সার্বভৌমত্বের জন্য অনেক বেশি উপকার হবে।